তোমাদেরকে পাউরুটি ছিঁড়ে দেখাচ্ছি, আর দেখুন কতটা সফট হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। আর দেখুন বন্ধুরা, মিষ্টি পাউরুটিগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইস্টের ঝামেলা ছাড়াই বেকারি স্টাইলের নরম তুলতুলে মিষ্টি পাউরুটি বানিয়ে দেখাবো। আর এই পাউরুটিটা বানানো খুবই সহজ বন্ধুরা, হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে চট জলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এই পাউরুটিটা সকালে কিংবা বিকেলে জলখাবারে কিন্তু খেতে পারবেন, এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। তো প্লিজ কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। মিষ্টি পাউরুটিটা বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা। তবে ময়দাটা এখানে নেওয়ার চেষ্টা করবেন, আটা দিয়ে খুব একটা ভালো হবে না। আর ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমি মিষ্টি পাউরুটিটা বানাচ্ছি ইস্টের ঝামেলা ছাড়াই, তার জন্য নিয়ে নিব আমি হাফ চামচ। তা হাফ চামচ নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, এক চামচের আমি চার ভাগের এক ভাগ নিয়েছি খাওয়ার সোডা। যেহেতু আমি মিষ্টি পাউরুটি বানাচ্ছি তার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি পাঁচ চামচ চিনি। তবে মিষ্টিটা নিজেদের পছন্দ মতন দেবেন, যদি মিষ্টিটা কম খেতে চান তাহলে কম দিবেন চিনিটা। মিষ্টি পাউরুটিটা টেস্টের জন্য আমি নিয়েছি এক প্যাকেট আমুল দুধ, গুঁড়ো দুধ নিয়েছি। তো গুঁড়ো দুধটা অবশ্যই এখানে দেবেন, তাহলে কি হবে একদম পাউরুটিটার টেস্টটাই কিন্তু অন্যরকম হবে, স্বাদটাই কিন্তু বেড়ে যাবে। এবার দিয়ে দেবো আমি তিন চামচের মতো সাদা তেল। সব শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। সব শুকনো উপকরণগুলো ভালো করে আমি মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ছোট বাটির এক বাটি নিয়েছি টক দই। আবার টক দইটা দিয়ে আমি মেখে নেব অল্প অল্প করে দিয়ে। বাকি যে টক দইটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো। এবার আমি টক দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে ভালো করে মেখে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে দুধটা দিয়েও মেখে নিতে পারো। তো ময়দার ডোটাকে আমি খুব বেশি শক্ত করে মাখবো না, একদম নরম করে মেখে নিতে হবে, তবে কিন্তু রুটিগুলো একদম নরম তুলতুলে আর স্ট্রং হবে। আর দেখুন ময়দার ডোটাকে কিন্তু আমি নরম করে মেখে নিয়েছি। হাতের মধ্যে দেখুন এই যে লেগে যাচ্ছে আঠালোর মতো করে মেখে নিতে হবে। তো এবার দিয়ে দেবো আমি আরও এক চামচের মতো সাদা তেল দিয়ে ময়দার ডোটাকে ভালো করে মেখে নেব।
তো তেলটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি আর একদম নরম সফট করে এভাবে করে মেখে নিতে হবে। যেহেতু আমি মিষ্টি পাউরুটিটা বানাচ্ছি ইস্টের ঝামেলা ছাড়াই, তার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। তোমরা চাইলে কিন্তু এখানে এক ঘন্টার মতো রেখে দিতে পারো রেস্টের জন্য। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিব। আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। আর স্ট্যান্ড যদি না থাকে একটা বাটি বসিয়ে দিবেন, তবে হয়ে যাবে। কড়াইটাকে আমি ঢাকা দিয়ে হাই হিটে গরম করে নেব। এদিকে আমার ময়দা ডোটা তিরিশ মিনিট রাখানো হয়ে গেছে রেস্টের জন্য। আর দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা ফুলে গিয়েছে আর বাতাসটা ঢুকে গিয়েছে। তো একটুখানি এভাবে হাত দিয়ে আমি করে নেব, তাহলে বাতাসটা বের হয়ে যাবে। তার একটুখানি হাত দিয়ে এভাবে করে আমি মথে নেব। তার একটুখানি আমি ভালো করে মেখে নিয়েছি। আর একটা স্টিলের থালা নিয়েছি, আর এই থালাগুলো কিন্তু সবারই ঘরে থাকে। তো থালাটার মধ্যে, স্টিলের থালার মধ্যে সাদা তেল লাগিয়ে নেব। এবার আমি ময়দার ডোটাকে তিন ভাগে ভাগ করে নেব। তো হাতের মধ্যে নিয়ে ভালো করে আমি গোল শেপ তৈরি করে নেব। আর দেখুন ভালো করে কিন্তু গোল শেপটা তৈরি করে নিতে হবে, তাহলে কি হবে পাউরুটিগুলো খুব সুন্দরভাবে হবে তৈরি। তো থালার মধ্যে এভাবে করে বসিয়ে নিব। এবার আমি আর একটা গোল করে নিয়েছি। তো তিনটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এভাবে করে একটুখানি চ্যাপটা করে নেব গোল করে। বন্ধুরা আমি নরম শেপ করে করেছি, তার জন্য কিন্তু এভাবে করে হাত দিয়ে চ্যাপটা করে নিলে কিন্তু হয়ে যাবে। তোমরা চাইলে যদি একটু শক্ত করে তৈরি করো তাহলে একটুখানি বেলে নিলেও হবে, কিন্তু বেলে নিলে কি হবে একটু লেটকে নেটকে যাবে বেলার মধ্যে, আর এভাবে করলে কিন্তু লেটকে যাবে না। তো দেখুন এভাবে করে আমি উটিগুলোকে করে নেব তৈরি। তো একটা আমি ডিম ফাটিয়ে নিয়েছি, তবে আমি কুসুমটা নিয়েছি আর সাদা অংশটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। তো এখন আমি চামচের সাহায্যে ফেটে নেব ডিমটাকে, কুসুমটাকে। মিষ্টি পাউরুটিটার কালারের জন্য, একটা সুন্দর কালারের জন্য আমি ডিমের কুসুমটা ব্যবহার করছি। আর তোমরা যদি এখানে পছন্দ না করেন বন্ধুরা, তাহলে এখানে কিন্তু গাই দুধটা ঘন করে মারিয়ে হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু তোমরা এখানে ব্রাশ করে নিতে পারো। আর অনেকেই তো বন্ধুরা ডিম খায় না, যেসব বন্ধুরা ডিম পছন্দ করে না বা খায় না, তারা কিন্তু এভাবে করে দুধ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু লাগিয়ে নিতে পারো।
তো ডিমের কুসুমটা দিয়ে আমি ভালো করে ব্রাশ করে নিয়েছি। মিষ্টি পাউরুটিটা সাজার জন্য আমি নিয়েছি টুটি ফুটি। আমি একটা লাল টুটি ফুটি নিয়েছি আর একটা নিয়েছি আমি সবুজ টুটি ফুটি। এগুলো টুটি ফুটি দিয়ে আমি সাজিয়ে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর তোমাদের হাতের কাছে যে টুটি ফুটিটা থাকবে সেটা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারো, আর না থাকলে বন্ধুরা না দিলেও এখানে চলবে। তো সবগুলো টুটি ফুটি দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখন থেকে মিষ্টি পাউরুটিটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এদিকে আমি কড়াইটাকে হাইটে গরম করে নিয়েছি। এবার আমি থালাটা বসিয়ে দিব। তো এবার আমি ঢাকা দিয়ে একদম লো আঁচে করে জাল করে নেব তিরিশ মিনিট। আর তিরিশ মিনিট জাল করলে হয়ে যাবে। তো বন্ধুরা আমি তিরিশ মিনিট জাল করে নিয়েছি, তো দেখে নিব হয়েছে কিনা। আর এদিকে কিন্তু বানাতে বানাতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আর দেখুন পাউরুটিটা কতটা সুন্দরভাবে ফুলেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে, আর কি সুন্দরভাবে কিন্তু ফুলেছে পাউরুটিগুলো, আর একেবারে নরম সফট হয়েছে। তো বন্ধুরা পাউরুটির মধ্যে আমি বাটার লাগিয়ে নিব, তাহলে খেয়ে কী হবে দেখতে খুবই সুন্দর লাগবে কালারটাও, আর খেতেও বেশ ভালো লাগবে। তো এভাবে করে বাটারটা আমি লাগিয়ে নিব, আর তোমরা চাইলে কিন্তু এখানে নাও দিতে পারেন। তো দু মিনিটের মতন নিব আছে, আমি ঢাকা দিয়ে রেখে দেব, ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়েছি পাউরুটিগুলোকে ঢাকা দিয়ে। তো এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে। তো পাউরুটিগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা করার পর কিন্তু আপন মনে থালা থেকে ছেড়ে আসছে। আর কতটা সুন্দর হয়েছে পাউরুটিগুলো, একেবারে নরম সফট। আর দেখুন নিচ সাইডটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, একটুকু পোড়া লেগে যায়নি, কতটা সুন্দরভাবে হয়েছে নিচ সাইডটাও। আর এই পাউরুটিগুলো একেবারে সফট নরম, কতটা সুন্দর হয়েছে। আর দেখুন নিচ সাইডটা কিন্তু একটাও পোড়া লেগে যায়নি, সব পাউরুটিগুলো আমার খুবই সুন্দরভাবে হয়েছে। তো বন্ধুরা তোমরা যদি বাড়িতে যদি তৈরি করে না খাও তাহলে কিছু বিশ্বাস করতে পারবেন না কতটা সুন্দর হয়েছে মিষ্টি পাউরুটিগুলো। আর দেখতে তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে। আর এরকম যদি মিষ্টি পাউরুটি হাতের কাছে থাকে বন্ধুরা, আর তার সাথে যদি এক কাপ চা, তাহলে তো পুরো জমে যাবে, কোনো কথাই নেই।
তো বন্ধুরা এইভাবে করে কম খরচের মধ্যে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে আর বাড়ির পরিবার সবাই পছন্দ করবে দারুণ। তো একটা তোমাদেরকে পাউরুটি ছিঁড়ে দেখাচ্ছি, আর দেখুন কতটা সফট হয়েছে আর নরম তুলতুলে হয়েছে, আর একটুকু কিন্তু ভিতরে কাঁচা লেগে নাই, কতটা সুন্দর পারফেক্ট হয়েছে আমার মিষ্টি পাউরুটিগুলো। আর দেখুন একটুকু কিন্তু কাঁচা নেই, কতটা সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে পাউরুটিগুলো। বাড়িতে যদি তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা এভাবে করে বাড়িতে বানিয়ে কম খরচের মতন দোকানের মতন মিষ্টি পাউরুটি বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর কম খরচে কিন্তু অনেক পাউরুটি বানিতে বানিয়ে ফেলতে পারবেন। সকালে কিংবা বিকেলে চায়ের সঙ্গে তো বন্ধুরা খেতে দুর্দান্ত স্বাদের হয়, এমনকি বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর একটা পাউরুটি খেয়ে বন্ধুরা মনে ভরবে না, এতটাই সুন্দর লাগে খেতে। আর একটা পাউরুটি খেলে বন্ধুরা অনেকক্ষণ পর্যন্ত পেট ভরে থাকিয়ে যাবে, দুর্দান্ত একদম পাউরুটিগুলো লাগে খেতে। তো আজকের পাউরুটি রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে।